সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা আপুর সাথে, প্রতিবেদন করবে, অডিও কলে সংযুক্ত হয়েছে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি ভাই ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপু ভালো আছেন? ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছি আপনি প্রতিবেদনে কেন আসছেন বলেন।
প্রতিবেদনে আমি আসি মনের মানুষের জন্য, একটা মনের মানুষ খুঁজতেছি, এই কারণে প্রতিবেদনে আসি।
তো মনের মানুষ খুঁজতেছেন, এর জন্য প্রতিবেদনে আসছেন। পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, বাবা নাই, ভাই বোন তিনজন। ভাইয়ের রিক্সা চালায়, আমরা দুই বোন বাসায় থাকি মারে নিয়ে, ভাইয়ের সংসারটা চালাইতেছে।
আমরা তিন ভাই বোন, একটা ভাই দুইটা বোন।
জি।
একটা হচ্ছে বাবা নাই, মা আছে, আর বড় ভাই হচ্ছে আপনাদের সংসার চালায়, রিক্সা চালাইয়া।
জি। জি।
ভাই বিয়া করছে নি?
না, এখনো বিয়া করে নাই, করবো। ছোট বোনদের বিয়া দিয়ে তারপর ভাই বিয়ে করবো।
আর আপনি কি বড় বোন?
জি।
আপনার বিয়ে হয়েছে নি?
না।
মানে আপনাদের বিয়ে দিয়ে পরে সে বিয়ে করবে।
জি।
ভালো একটা ভাই পাইছেন তো আপনারা, ভাগ্যবান।
হ্যাঁ।
আচ্ছা, লেখাপড়া কিছু জানেন?
লেখাপড়া কম, বেশি করতে পারিনি।
কতটুকু?
6 পর্যন্ত পড়ছিলাম।
নামাজ পড়া হয়নি?
হ্যাঁ, ওটা পারি।
কোরআন শরীফ পড়তে পারেন?
না, ওটা পারি নাই, ওটা করতে পারিনি।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না, একেবারে করি নাই। আমার বান্ধবীর পরামর্শ নিয়ে আমি প্রতিবেদন আসি, দেখি না ভালো একটা মনের মানুষ পাইনি।
বান্ধবীর পরামর্শ নিয়ে এসেছেন। ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
জি, এটা আমার ছবি।
বাস্তবতা মিল আছে নি?
জি।
আচ্ছা, এখন আসেন, আপনি যেই কথাগুলো এতক্ষণ যাবৎ বললেন এগুলা কি একদম রিয়েলিটি বলছেন না বানাই বানাই প্রতিবেদনে এসে একটা বইলা দিছেন?
বানা বানি কেন আসবো? যৌতুক বিয়ে হইতেছে না, বিয়ে দিতে হইতেছে না, এই কারণে দেখি না মনের মতন একটা মানুষ পাইনি।
এটা 100% সত্য তো ভাই?
এটা 100% শিওর।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে একটা কথা বলি ভাই, আপনি যেহেতু ফোনের মাধ্যমে ইন্টারভিউ দিতেছেন, আপনি যেটা বলবেন আমি সেইটাই রেকর্ডিং করে তুলে ধরবো, তাই না?
জি।
এখন ভালো মন্দ হচ্ছে আপনার হাতে।
হ্যাঁ।
ভালো কর্মের ভালো ফল, অসৎ কর্মের খারাপ ফল। উদ্দেশ্য যদি সৎ হয়, আল্লাহ সহায় হয়। অবশ্যই আমার চ্যানেলের অডিয়েন্সগুলো অনেকটাই ভালো। যদি আপনি প্রকৃতপক্ষেই মনের মানুষ চান, ভালো মানুষ চান, আপনি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। কথা বুঝতে পারছেন?
জি।
আর যদি আপনি ভুলভাল কিছু চান সেটা তো আর বলতে পারবো না, কথা বোঝেন নাই?
জি, এটা সত্যি কথা কইছেন।
আগে আর কখনো আপনি প্রতিবেদন করেন নাই না?
না।
আচ্ছা, ধরেন আপনি একটা মনের মতো মানুষ পাইলেন, এখন মানুষটার হচ্ছে বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে, এমন হইলো, তখন আপনি কি করবেন?
তখন ও যদি আমাকে খাওয়াইতে পারে, সুন্দর মতো চলাতে পারে, তাহলে তার সাথে আমার সম্পর্ক রাখবো। আর এটা আমি ম্যানেজ করে নিবো। ওর বয়স বেশি হোক কিংবা বয়স কম হোক, এটা আমি ম্যানেজ করবো।
আচ্ছা, প্রিয়, আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিয়ে নিচ্ছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম এই সুইট আপুটি হচ্ছে প্রতিবেদনে আইসা চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ, যে কিনা সুখে দুঃখে তার পাশে থাকবে, সে হচ্ছে জীবনের সাথী করবে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এই সুইট আপুটির নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরতে পারি নাই। তো যারা হচ্ছে এই আপুটির নাম এবং ঠিকানা জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার নাম এবং ঠিকানা জানতে পারবেন। আর আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে পাশে থাইকা আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা, ধৈর্য ধইরা কষ্ট কইরা আমার চ্যানেলের ভিডিও দেখছেন, সবাইকে এর জন্য জানাই ধন্যবাদ। আপু, আপনি কি আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। তো আপনারাও ভালো থাকবেন দর্শক। আল্লাহ।